বেগুন পোস্ত বানানোর জন্য প্রথমেই দেখো এখানে আমি মিক্সির বাটিতে টু টেবিল স্পুন পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো একসঙ্গে খুব ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে দেখতো দেখো একটা মিডিয়াম সাইজের বেগুন চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। তো পিসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম সাইজের করেছি। তো এইবারে এই বেগুনের মধ্যে আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নুন আর হলুদটাকে বেগুনের সাথে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দেবো সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা বেশ সুন্দর আসবে, ভালো লাগবে। বেগুনটা ভাজার পরেও বেশ একটা সুন্দর কালার আসবে। তো দেখো আমি সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন। তো বেগুন ভাজতে একটু তেলটা বেশি লাগে, তো সেই জন্য একটু তেলটা বেশি দিয়েছি। আর তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে বেগুনগুলো সব একসাথে আমি দিয়ে দিলাম। ফ্রাইং প্যান যেহেতু নিয়েছি সেহেতু অনেকটা জায়গা, তো একসঙ্গেই আমি বেগুনগুলো সব ভেজে নেব। বেগুন ভাজার সময় কিন্তু গ্যাসটা হাইতেই রাখতে হবে, তাহলে আর খুব বেশি তেল বেগুন টানবে না। কিন্তু গ্যাসটা লো করে দিলে বা মিডিয়াম করে দিলে কিন্তু বেশি বেগুন তেল নিয়ে নেবে টেনে। তো দেখো আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে আমি খুব ভালো করে উল্টে দিলাম, দিয়ে আর একটা সাইডও ভেজে নেব। তো বেগুনগুলো যেভাবে কেটেছি তাতে বেগুনের কিন্তু তিনটে সাইডই ভালো করে ভেজে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে একটু লালচে করে বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর তো বেগুনগুলো আমার সব সাইডগুলোই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমি বেগুনগুলো এবার তুলে রেখে দিচ্ছি। তো এইবারে ওই তেলের মধ্যেই বেগুন ভাজা তেলের যে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম। তো ঢেকে এক মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেখছি টমেটো কিন্তু নরম হয়ে গেছে। ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে দিয়েছি আর সুন্দর করে নরম হয়ে গেছে। এইবারের মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো মশলার মধ্যে আমি সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটুখানি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে নর্মাল শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। এইবারে মশলাটাকে টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু এই সময় মিডিয়াম রাখতে হবে, হাইতে দিলে তাহলে পুড়ে যাওয়ার একটা ভয় থাকবে। তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কার সাথে, ওটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাস কিন্তু এখন আমি মিডিয়াম টু লো রেখেছি। তো ভালো করে বেশ সুন্দর করে আমি মশলাটা পোস্ত বাটাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি ওই তিরিশ চল্লিশ সেকেন্ডের মতন। তারপরে ওর মধ্যে আমি বেগুন ভাজা যেটা ছিল ওটা দিয়ে দিলাম। বেগুন ভাজাটা দিয়ে আমি সামান্য একটু নুনও দিয়ে দিলাম গ্রেভির জন্য, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়ে তাহলে বেগুনটা ভেঙে যেতে পারে, তো সেই জন্য বেগুন পোস্ত কিন্তু একদম রেডি আমার। আর নামানোর আগে আমি একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এক মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো অসাধারণ স্বাদের বেগুন পোস্ত কিন্তু আমার একদম রেডি। তো এই বেগুন পোস্ত দিয়ে কিন্তু একদম গরম গরম ভাত খেতে দারুণ লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো।